শিরিক মুক্ত করো। ওলি আল্লাহরা শিরিক মুক্ত করার জন্য আসছেন, শিরিকে যুক্ত করার জন্য আসে নাই। ওলি আল্লাহর প্রতি ভালোবাসা, মাজার জিয়ারত করা, এটা শিরিক নয়, এটা ইবাদত, এটা ইবাদত। দরবার আজম মদিনা শরীফে এখনো গিয়ে মানুষ জিয়ারত করছে, নবী রাসূলদের বাইতুল আকসা গিয়ে এখনো মানুষ জিয়ারত করছে। এটা শিরিক নয়, বেদাত নয়, এটাকে বলা হয় ইবাদত। যে আল্লাহর আউলিয়া কেরাম, তারা আল্লাহর নিদর্শন। আউলিয়া কেরাম তো অনেক পরের বিষয়, আমি বলেছি মানুষও আল্লাহর নিদর্শন, ঠিক না বেঠিক? ওলি আল্লাহ তো অনেক ঊর্ধ্বের বিষয়, মানুষও আল্লাহর নিদর্শন। অতএব সে আউলিয়া কেরাম আল্লাহ নিদর্শন, আউলিয়া কেরামের সাথে যেটা লাগে সেটাও নিদর্শন। কোরআনের সাথে গাছ লাগলেও নিদর্শন, কোরআনের সাথে কাপড় লাগলেও নিদর্শন, ঠিক ওলি আল্লাহর সাথে পাথর লাগলেও নিদর্শন। এই দেওয়ালটা সাধারণ দেওয়াল না, পৃথিবীর অন্য দেওয়ালে লাথি মারেন, এই দেওয়ালে লাথি মারেন না, এটা মসজিদের দেওয়াল। তাই এই মসজিদটা দামি হয়েছে, সম্মানিত হয়েছে, ইবাদতের জায়গা তাই। আর যেখানে আউলিয়া কেরাম থেকে যায় সেটাও দামি হয়ে যায়, সেই দেওয়ালে আর লাথি মারা যায় না, ভাঙ্গা তো দূরের কথা। তাজিম করতে হয়, সম্মান করতে হয়, এটাই হলো ইমানদারের ইমানি আলামত। কিন্তু আমরা বেশিরভাগ মানুষ এখন ইমানের চরিত্র থেকে আমরা দূরে সরে গেছি, তাই আজকে শান্তি পাচ্ছি না, কল্যাণ পাচ্ছি না, মারামারি, হানাহানি, খুনাখুনি, রক্তপাত প্রতিনিয়ত ঘটছে। ইমানদারের বৈশিষ্ট্য হলো ঐক্যবদ্ধ থাকা, বিচ্ছিন্ন থাকা নয়, আলাদা থাকলে নয়। যে বিচ্ছিন্ন থাকলে শয়তানে গ্রাস করতে পারে। এই জন্যই আল্লাহ আল্লাহ রসুল সবসময় বলেছেন, এরশাদ করেছেন, বয়ান দিয়েছেন, কোরআনে আসছে, হাদিসে আসছে, তোমরা আল্লাহর ওলিদের সাথে, সৎ বান্দাদের সাথে, মুহসিন বান্দাদের সাথে, সত্যবাদীদের সাথে তোমরা সম্পৃক্ত হয়ে যাও, শয়তান তোমাদেরকে ধোঁকা দিতে পারবে না। তো বলছিলাম, হাদিস শরীফের মধ্যে আসছে, যাদেরকে দেখলে আল্লাহর জিকির হয়, জিকির মানে আল্লাহর স্মরণ হয়। প্রিয় বান্দা, এ আল্লাহর ওলিরা, এই ওলি আল্লাহ আউলিয়া কেরাম যারা আমাদেরকে ইসলাম দিয়েছেন, যাদের এই অবদানে সাবকন্টিনেন্টে, এই উপমহাদেশে আমরা ইসলামের আলো পেয়েছি, তাদের প্রতি কৃতজ্ঞতা, তাদের প্রতি সম্মান, এটা আমাদের জন্য ইমানই দায়িত্ব। কারণ ইমানের তাদের আমরা আমাদের ইমান পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় অবদান তাদের, উসিলা তারা। এই জন্য তাদের প্রতি সম্মানটাও ইমানদারের ইমানই আলামত। দয়াময় আল্লাহ তাআলার নিদর্শনের প্রতি সম্মান ইমানদারের ইমানি আলামত, ইমানি বৈশিষ্ট্য। আল্লাহ তাআলার অসংখ্য নিদর্শনের মধ্যে কিছু কিছু নিদর্শন আছে যেটা নবী রাসূল আলাইহিস সালামদের সাথে সম্পর্কিত, কিছু কিছু নিদর্শন আছে যেগুলা আহলে বাইত আলাইহিস সালাম, খোলাফা রাশিদিন, মহান মাকবুল সাহাবায়ে কেরাম, আইম্মায়ে কেরাম, আউলিয়া কেরামের সাথে সম্পর্কিত। আবার কিছু কিছু এমন নিদর্শন আছে যেগুলো ন্যাচারাল, যেমন সূর্য আল্লাহর নিদর্শন, চন্দ্র আল্লাহর নিদর্শন, আসমান আল্লাহর নিদর্শন। এভাবে কিছু বিষয় আছে ন্যাচারাল বিষয়, সেগুলো দয়াময় আল্লাহ তাআলার নিদর্শন। কোরআনে পাক সেটাও আল্লাহ তাআলার নিদর্শন। কোরআনে পাক দেখলে আল্লাহর কথা স্মরণ হয়। কোরআনে পাককে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা, কোরআনে পাকের প্রতি সম্মান আল্লাহ তাআলার প্রতি সম্মান, কোরআনে পাক কোরআনে পাকের প্রতি তাজিম আল্লাহ তাআলার প্রতি তাজিম। শুধু কি কোরআনে পাক না, কোরআনে পাকের সাথে যেটা লেগেছে সেটার প্রতি তাজিমও আল্লাহ তাআলার প্রতি তাজিম। আমরা কোরআনে পাকের সাথে যেটা লাগে, কাপড়, রিহাল, এই কাপড় এবং রেহালকে পর্যন্ত আমরা সম্মান করি, তাজিম করি। এই রেহাল যদি হাত থেকে ছুটে পড়ে যায়, এই কাপড় যদি হাত থেকে ছুটে পড়ে যায়, নিচে পড়ে যায়, এই রেহালকে, এই কাপড়কে আমরা চুমু দিই, সালাম করি। এই সম্মানটা কোরআনের সম্মান, আর এই কোরআনের সম্মানটাই আল্লাহ এবং তার রসুলের সম্মান। তাহলে মসজিদে একটা তাজিমের বিষয় আছে। মসজিদ দেখলে আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ হয়। মসজিদের সাথে ইবাদতের সম্পর্ক, ইসলামের নিদর্শন। কোন একটা জায়গায় যখন আমরা মসজিদ দেখি, আমাদের হৃদয়ে প্রশান্তি লাগে, তাজিম করি, সম্মান করি। মসজিদের দিকে ফিরে আমরা থুতু নিক্ষেপ করি না, তাজিমের কারণে, সম্মানের কারণে। মসজিদের প্রতি সম্মান, সেটাও আল্লাহ তার রসুলের প্রতি সম্মান, ইসলামের প্রতি সম্মান। এভাবে নিদর্শনের অনেক অনেক প্রকারভেদ রয়েছে, অনেক অনেক নিদর্শন রয়েছে, অগণিত। আমরা যে মানুষ, আমরা আল্লাহ তাআলার নিদর্শন। কারণ এই মানুষ, মানুষের স্রষ্টা হলেন আল্লাহ রাব্বুল আলামিন। কেননা পৃথিবীতে এই অবয়ব, এই চেহারা আর কেউ দিতে পারবে না, এই প্রাণ সঞ্চার আর কেউ করতে পারবে না। আমাদের দিকে দেখলে স্রষ্টার কথা স্মরণ হবে, হওয়া উচিত, যদিও বা এখন সেটা হচ্ছে না। এখন মানুষ রূপী কিছু ব্যক্তিকে দেখলে শয়তানের প্রতি স্মরণ হয়, মানুষ কিভাবে এত জালেম হয়, মানুষ কিভাবে খুনি হয়, মানুষ কিভাবে ধর্ষক হয়, মানুষ কিভাবে এভাবে মানুষের উপর হামলা করে, গুলি চালায়, ছুরি চালায়, টুকরো টুকরো লাশ, লাশ শুধু মারছে তা নয়, মারার পরে লাশটাকে টুকরো টুকরো করে ফেললো। মানুষ রূপী আল্লাহ রসুলের দুশ্মন, মানুষ রূপী ইবলিসের অনুসারী, এরাই এই কাজগুলো করছে। একটা মানুষের মৃত্যুর পর আবার সেই লাশটাকে টুকরো টুকরো করা, এটাই এজিদের চরিত্র ছিল। এজিদের চরিত্র ছিল। আপনারা জানেন সেই উহুদের যুদ্ধের ময়দানে হিন্দা, এই ডাইনি হিন্দা, হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রিয় নবী চাচা, যাকে খুব বেশি ভালোবাসতেন, যাকে আল্লাহর সিংহ বলা হয়, আসাদুল্লাহ, দুইটা আল্লাহর সিংহ, একটা হলেন হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকটা হলেন মাওলা আলা মাওলা আলী আলাইহিস সালাম। এই দুইটা হলো আল্লাহর সিংহ। হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর সিংহ, উহুদের ময়দানে হত্যা করার পর তার অঙ্গ প্রত্যঙ্গ, কানকে আলাদা করেছে, হাত আলাদা করেছে, টুকরো টুকরো করেছে, শরীরের এত খণ্ড হয়েছে যে চিনার কোনো উপায় নেই, কেউ চিনতে পারছেন এটা তার লাশ। প্রিয় নবী শনাক্ত করেছেন, এটা তো আমার চাচার লাশ। শুধু তা নয়, শরীর থেকে কলিজা বের করে চিবিয়ে চিবিয়ে রক্ত খেয়েছে সেই ডাইনি মুয়াবিয়ার মা, এজিদের দাদি। ওই বংশধারা এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, সেই মুয়াবিয়া এজিদের বংশধারা এখনো চলমান। যারা মানুষকে শুধু মারে না, মারার পরে লাশ খেয়ে টুকরো টুকরো করে, এই এজিদের বংশধারা এখনো আছে। তাই বলছি যে আমাদেরকে দেখে আল্লাহর স্মরণ হওয়ার কথা। আমরা আল্লাহর নিদর্শন। মানুষ বলতেই স্রষ্টার নিদর্শন, সমুদ্র আল্লাহর নিদর্শন, আসমান জমিন আল্লাহর নিদর্শন। আল্লাহ বলছেন না, এই সবচেয়ে বড় নিদর্শন হলো আমার সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ মানুষ। আল্লাহ বলছেন যে আমি বনি আদমকে সবচেয়ে সম্মানিত করেছি। মানুষ আগে মানুষ বাঘ দেখলে ভয় পায়, এখন মানুষ দেখলে ভয় পায়, ঠিক না বেঠিক? একজন অপর একজন অপর আরেকজনের কাছে নিরাপদ না। সব জায়গায় এখন মানুষ মানুষকে ভয় পায়। খুবই দুঃখজনক পরিস্থিতি এমন।
অথচ আমরা হলাম শ্রেষ্ঠ সৃষ্টির মধ্যে, আমরা এক একটা আল্লাহর নিদর্শন হওয়ার কথা ছিল। তাই হাদিস শরীফের বলা হাদিস শরীফে বলা হচ্ছে, ওরাই সৎ বান্দা, ওরাই নেককার বান্দা, ওরাই ভালো মানুষ, ওরাই আল্লাহর প্রিয়, ওরাই আল্লাহর নৈকট্য প্রাপ্ত বান্দা, যাদেরকে দেখলে আল্লাহ জিকির হয়। এরাই আল্লাহর নৈকট্য প্রাপ্ত বান্দা, এদেরকে ওলি বলে, এদেরকে আউলিয়া বলে, এদেরকেই সত্যিকার মুহসিন বান্দা বলে, সৎ বান্দা বলে। আল্লাহর কোরআনে এদেরই জিকির করেছেন আল্লাহ, স্মরণ করেছেন আল্লাহ, এদের পক্ষে থাকার জন্য বলেছেন, এদের সঙ্গী হওয়ার জন্য বলেছেন, এদের সাথী হওয়ার জন্য বলেছেন, এদের সোহবতে যাওয়ার জন্য বলেছেন, এদের সাথে সম্পৃক্ত রাখার জন্য বলেছেন, এদের কাছে গিয়ে বসার জন্য বলেছেন, এদের কথা শোনার জন্য বলেছেন। যে একজন সৎ মানুষের সাথে যদি সঙ্গী হন তাহলে সৎ হয়ে গড়ে উঠবেন, অসৎ ব্যক্তির সাথে সম্পর্ক থাকলে অসৎ হয়ে গড়ে উঠবেন। সোহবত অনেক বড় জিনিস, অনেক বড় জিনিস। তাই আল্লাহ বারবার বলেছেন, তোমরা সোহবতে যাও, তোমরা সোহবত নাও। সত্যিকার বান্দা যারা, সৎ বান্দা যারা, ভালো বান্দা যারা, মহসিন বান্দা যারা, আল্লাহর প্রিয় বান্দা যারা, যারা আল্লাহ রসুলের পক্ষে, যারা আল্লাহ রসুলের শান বয়ান করে, যারা আল্লাহ রসুল বল আল্লাহ রসুল বলে বলে জীবন অতিবাহিত করে, যাদের স্বার্থ একটা আল্লাহ রসুলের প্রেম, যাদের কাজ একটা আল্লাহ রসুলের কাজ, যাদের পথ একটা আল্লাহ রসুলের পথ, এভাবে যারা আল্লাহ রসুলের প্রেমে মিশে যায়, আল্লাহ রসুলের প্রেমে উৎসর্গ হয়ে যায়, তোমরা তাদের সঙ্গী হয়ে যাও, তোমরা তাদের পথে চলে যাও। তোমরা তাদের দিকে গেলে হাসরের ময়দানে আমি তোমাদের নাম ধরে ধরে ডাকবো না, আমি ওই যাকে তুমি অনুসরণ করেছো, যার পথে তুমি চলেছো, যাকে নিয়ে খেটেছো, যার পাশে গিয়ে বসেছো, যার কথা তুমি শুনেছো, সেই দিন সেই ময়দানে, হাসরের ময়দানে আমি সেই ইমামের নাম ধরে আমি ডাকবো। কোরআনে পাক সূরা বনী ইসরাইল, আলাদা আলাদা করে ডাকবেন না। আপনি যার সঙ্গী, যার পক্ষে যাবেন, তাকেই ধরে ডাকবে, অমুক ইমাম, অমুক ইমামের অনুসারীরা কোথায় আসো, সুবহানাল্লাহ বলেন। এই জন্য বিচ্ছিন্ন থাকাটা ইমানদারের আলামত না, ঐক্যবদ্ধ থাকাটা ইমানদারের আলামত। ইমানদারের বৈশিষ্ট্য হলো ঐক্যবদ্ধ থাকা, বিচ্ছিন্ন থাকা নয়, আলাদা থাকলে নয়। যে বিচ্ছিন্ন থাকলে শয়তানে গ্রাস করতে পারে। এই জন্যই আল্লাহ আল্লাহ রসুল সবসময় বলেছেন, এরশাদ করেছেন, বয়ান দিয়েছেন, কোরআনে আসছে, হাদিসে আসছে, তোমরা আল্লাহর ওলিদের সাথে, সৎ বান্দাদের সাথে, মুহসিন বান্দাদের সাথে, সত্যবাদীদের সাথে তোমরা সম্পৃক্ত হয়ে যাও। তাদের সাথে গেলে শয়তান তোমাদেরকে ধোঁকা দিতে পারবে, শয়তান তোমাদেরকে ধোঁকা দিতে পারবে না। তো বলছিলাম, হাদিস শরীফের মধ্যে আসছে, যাদেরকে দেখলে আল্লাহর জিকির হয়, জিকির মানে আল্লাহর স্মরণ হয়। প্রিয় বান্দা, এই আল্লাহর ওলিরা, এই ওলি আল্লাহ আউলিয়া কেরাম যারা আমাদেরকে ইসলাম দিয়েছেন, যাদের এই অবদানে সাবকন্টিনেন্টে, এই উপমহাদেশে আমরা ইসলামের আলো পেয়েছি, ইসলামের আলো পেয়েছি, তাদের প্রতি কৃতজ্ঞতা, তাদের প্রতি সম্মান, এটা আমাদের জন্য ইমানই দায়িত্ব। কারণ ইমানের তাদের আমরা আমাদের ইমান পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় অবদান তাদের, উসিলা তারা।
এই জন্য তাদের প্রতি সম্মানটাও ইমানদারের ইমানই আলামত। আউলিয়া কেরামের সাথে সঙ্গী যারা থাকে তারাও আল্লাহর নিদর্শন হয়ে ওঠে। আসহাবে কাহাফের সাথে সেই আউলিয়া কেরামের সাথে একটা কুকুর গিয়ে কুকুরটাও সম্মানিত হয়েছে। আপনি আসহাবে কাহাফের সেই জিয়ারতে গিয়েছেন, আপনি এই জিয়ারত করতে গেলে কুকুরের জিয়ারত করতে হচ্ছে আপনাকে, ঠিক না বেঠিক? এই জন্য সৎ বান্দাদের সাথে থাকলে, আল্লাহর ওলিদের সাথে থাকলে কুকুরটাও মানে সম্মানিত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। বলছিলাম যে কুকুরও জান্নাতি, যার কথা আপনার আমার নাম এখানে কোরআনে নাই, কিন্তু ওই কুকুরের নামটা আছে। আপনি আমি কেউ কোরআন থেকে প্রমাণ করতে পারবো না, কোরআনে চলে আসছে, গ্যারান্টেড, মকবুল, কবুল। কোন নবী রসুলের খেদমত করে কবুল নয়, নবী রসুলের উম্মতের খেদমত করে কবুল হয়েছেন, তথা ওলি আল্লাহর খেদমত করে কবুল হয়েছেন কুকুর, সেটাই কোরআনে পাকে আসছে। অতএব আউলিয়া কেরাম এটা সহজভাবে দেখলে হবে না। আপনিও মানুষ, আমিও মানুষ, উনিও মানুষ, আমিও মানুষ, খাজা গরিব নওয়াজও মানুষ, শাহজালালও মানুষ, আমিও মানুষ, আমি যেমন উনি তেমন, আমিও মরে গেলে সব ছেলে যায়, উনিও মরে গেলে সব, নাউজুবিল্লাহ। কিভাবে তুলনা করেন আপনি? আপনি তো একজন অ্যাডভোকেটের সাথে তুলনা করতে পারবেন না, ডাক্তারের সাথে তুলনা করতে পারবেন না, ইঞ্জিনিয়ারের সাথে তুলনা করতে পারবেন না। আপনি যদি বলেন আমি যেমন ডাক্তার তেমন, তো রুগী হলেন কেন? আপনি ডাক্তার হয়ে যান, আর ডাক্তারের কাছে যাবেন না। আপনি যদি মনে করেন আমি যেমন ইঞ্জিনিয়ার তেমন, তো কেন নকশার জন্য, বিল্ডিং এর জন্য আপনি ইঞ্জিনিয়ারের কাছে দৌড়ান? নিজে নকশা করে করেন বিল্ডিং, দুদিন টিকে কিনা দেখেন। কে কারোর সাথে তুলনা হবে না, যে যেমন সে তেমন, যার যোগ্যতা যেটা সেটাই, ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহর ওলিরা তারা এই মকামে মর্যাদা এমনিতে পায় নাই, আমার আপনার মতো ঠ ঠ করে পায় নাই। এরা সারাক্ষণ সব সময় আল্লাহ রসুলের প্রেমে মগ্ন, এই জন্য তারা এই মকাম পেয়েছেন। আওয়াজ বলে সুবহানাল্লাহ। আর পৃথিবীর মানুষ আমরা যদি ওনাদের স্মরণ নাও করি, আল্লাহ তাদের স্মরণের জন্য ব্যবস্থা করে রেখেছেন। এটাও কোরআন, এটা কোরআন। আপনি আল্লাহর প্রিয় হবেন, আল্লাহ আপনার জিকিরকে বুলন্দ করে দিবেন, সৃষ্টি জগতের মধ্যে প্রচার করে দিবেন। আপনি সৎ হলে আল্লাহ আপনার প্রচার এমনি করে দিবেন। ওই যে বলেছিলাম আসহাবে কাহাফার কাহাফের এরা তো ভয়ে তাড়াতাড়ি, মানে কোন কোন জমানায় আসলাম, আমরা তো আমাদের জমানায় নাই, তিনশো নয় বছর পরে আর কি তিনশো বছর গত হয়েছে, মানে কোন জমানায় আসলাম, এই জমানা তো আমাদের জন্য ফিট না। যখন কেউ কাউকে চিনতেছে না, মুদ্রার কোনো মুদ্রার কোন এখন প্রচলন নাই, দৌড় মেরে তিনি আবার গুহার মধ্যে ঢুকে গেছেন। দৌড় মেরে গুহার মধ্যে কেউ বুঝতে পারে নাই। আচ্ছা, বুঝতে না পারলেও আল্লাহ চাইলে তো প্রচার হবেই, সুবহানাল্লাহ বলেন না। তারা তো নিজে প্রচার করে নাই, উল্টো আরো ভয়ে দৌড়ে চলে আসছেন। আমরা আমরা বহু বছর ঘুমিয়েছি, আল্লাহর কোরআন বলছে তিনশো নয় বছর ঘুমিয়েছে। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাদের, এই যে আজকে তাদের কথা চলছে, আল্লাহ তাদের প্রচার করে দিলেন। আপনি আল্লাহর হলে আল্লাহ আপনার আপনার দায়িত্ব নেবেন, আপনি আল্লাহ রসুলের হলে আল্লাহ আপনার দায়িত্ব নেবেন। এটা তারা আল্লাহর হয়েছেন, তা আল্লাহ তাদের দায়িত্ব নিয়েছেন। এরপর শুধু তা নয়, সিদ্ধান্ত হয়েছে যে তাদের গুহার সম্মুখে গম্বুজ হবে, মিনার হবে, তাদের সম্মুখে মাজার হবে, তাদের এই গুহার সম্মুখে মসজিদ হবে। সবার সিদ্ধান্তে কত সুন্দর করে একটা মসজিদ করা হয়েছে। আওয়াজ বলেন। এই জন্য আল্লাহর প্রিয় বান্দাদের কবরে ঘর হওয়া, মাজার হওয়া, পাশে মসজিদ হওয়া, এটা কোরআনের সুন্নাত, এটা আল্লাহর নির্দেশ। আপনি আমি কে মাজার ভাঙ্গা, এর মানে আপনি আল্লাহর শত্রু।
বর্তমানে ভয় ভীতি সবই উঠে গেছে, সম্মান শ্রদ্ধা সবই উঠে গেল। কি দুঃসাহস! আগুন পুড়িয়ে দিচ্ছে, লাশ তুলে পুড়িয়ে দিচ্ছে, মাজার ভাঙছে, কত বড় দুঃসাহস! তারা নাকি শিরিক মুক্ত করছে। আর তুমি বড় মুশরিক, তুমি বড় মুশরিক, তুমি কোরআন অস্বীকারী, তুমি আল্লাহর শান অস্বীকারী, তোমার চেয়ে মুশরিক পৃথিবীতে আর বড় কেউ নাই, ঠিক না বেঠিক? এজিদের চেয়ে মুশরিক পৃথিবীতে আর কেউ নাই, এজিদের চেয়ে কাফের পৃথিবীতে আর কোনো কাফের নাই। সবচেয়ে বড় কাফের এজিদ, সবচেয়ে বড় মুশরিক এজিদ। আর এজিদের এই প্রেতাত্মারা এরাই বড় মুশরিক। শিরিক মুক্ত করো, ওলি আল্লাহরা শিরিক মুক্ত করার জন্য আসতেন, শিরিকে যুক্ত করার জন্য আসে নাই। ওলি আল্লাহর প্রতি ভালোবাসা, মাজার জিয়ারত করা, এটা শিরিক নয়, এটা ইবাদত, এটা ইবাদত। দরবার আজম মদিনা শরীফে এখনো গিয়ে মানুষ জিয়ারত করছে, নবী রাসূলদের বাইতুল আকসা গিয়ে এখনো মানুষ জিয়ারত করছে। এটা শিরিক নয়, বেদাত নয়, এটাকে বলা হয় ইবাদত। যে আল্লাহর আউলিয়া কেরাম তারা আল্লাহর নিদর্শন। অতএব সে আউলিয়া কেরাম আল্লাহ নিদর্শন, আউলিয়া কেরামের সাথে যেটা লাগে সেটাও নিদর্শন। কোরআনের সাথে গাছ লাগলেও নিদর্শন, কোরআনের সাথে কাপড় লাগলেও নিদর্শন, ঠিক ওলি আল্লাহর সাথে পাথর লাগলেও নিদর্শন। এই দেওয়ালটা সাধারণ দেওয়াল না, পৃথিবীর অন্য দেওয়ালে লাথি মারেন, এই দেওয়ালে লাথি মারেন না, এটা মসজিদের দেওয়াল। তাই এই মসজিদটা দামি হয়েছে, সম্মানিত হয়েছে, ইবাদতের জায়গা তাই। আর যেখানে আউলিয়া কেরাম থেকে যায় সেটাও দামি হয়ে যায়, সেই দেওয়ালে আর লাথি মারা যায় না, ভাঙ্গা তো দূরের কথা। তাজিম করতে হয়, সম্মান করতে হয়, এটাই হলো ইমানদারের ইমানি আলামত। কিন্তু আমরা বেশিরভাগ মানুষ এখন ইমানের চরিত্র থেকে আমরা দূরে সরে গেছি, তাই আজকে শান্তি পাচ্ছি না, কল্যাণ পাচ্ছি না, মারামারি, হানাহানি, খুনাখুনি, রক্তপাত প্রতিনিয়ত ঘটছে। আমরা সেটা থেকে মুক্তি চাইলেও মুক্তি পাচ্ছি না। খুন, জুলুম, বর্বরতা চলমান আছে। যদি একবার সংশোধন হয়ে যেতে পারি, যদি মানুষ হয়ে যেতে পারি, যদি মুমিন হয়ে যেতে পারি, আল্লাহ রাসূল আপন হয়ে যেতে পারি, নিজের কল্যাণের সাথে অন্যের কল্যাণ নিয়ে যদি কাজ করতে পারি, তবে অবশ্যই পরিবর্তন আসবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।